শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি ও সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে। তা দেখো, সকালবেলায় কিন্তু ঘুম থেকেই উঠে দেখছি কাল বৃষ্টি হচ্ছে। আসলে কালকে সন্ধেবেলার থেকেই না বৃষ্টি হচ্ছে। শুনছি যে একটা নিম্নচাপ হয়েছে, সেই নিম্নচাপের জেরেই এই দু তিন দিন বৃষ্টি হবে। যাই হোক, সেটা কিন্তু কালকে সন্ধেবেলার থেকেই শুরু হয়ে গেছে। আর আজকে তো প্রায় সারা দিন বৃষ্টি, সারা রাত তো বৃষ্টি হয়েছে হওয়া সম্ভবত সে সারা দিন বৃষ্টি হবে, দু তিন দিন যেহেতু বৃষ্টি হবে শুনেছি, সেই জন্যে বলছি আর কি। আর এইদিকে দেখো, আমি কিন্তু সকালবেলায় উঠে চাটা করে খেয়ে নিয়েছি। চা করে খেয়ে তারপরেই কিন্তু সংসারের কাজকর্মগুলোয় হাত দিয়েছি। আসলে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো কারোর কোনো হেল্প ছাড়াই কিভাবে আমি সময়ের মধ্যে আমার সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে করি সেইটাই। তা দেখো, আমি কিন্তু প্রথমেই গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। যখন চা করতে গেছিলাম তখন না চা পড়ে গেছিলো, তো তখন পরিষ্কার করে নিয়ে এই যে চাটা খেয়ে এসে তারপরেই কিন্তু পরিষ্কার করছি। আর এই যে এদিকে দেখো বাসনগুলো রাতের বাসন ছিল, আর এই যে সকালবেলায় চা খাওয়া হয়েছে সেইটারও কিছু বাসন ছিল, সেই বাসনগুলোও কিন্তু আমি মেজে ধুয়ে নিচ্ছি। দেখো বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি, নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওই যে বেসিনটা সেটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই বেসিনটার মধ্যে যেহেতু আমাদের সব সময় রান্নাঘরের বেশিরভাগ সময়টাই আমরা রান্নাঘরে থাকি, তখন রান্নাঘরের জিনিসপত্রগুলি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন কিন্তু কাজ করতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তাই না? আর যদি নোংরা হয়ে পড়ে থাকে তখন হয়তো কিছু মনে হয় না, কিন্তু যদি হঠাৎ কোনো একজন লোক এসে দেখে তখন কি বলবে, তাই না? সেইটা কিন্তু তখন নিজেরই একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। আমি মনে করি তার থেকে ভালো যে সব সময় যদি জিনিসপত্র সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তখন নিজেরও দেখতে ভালো লাগে। আর তখন যদি ধরো ঝট করে কোনো একজন লোক কিন্তু বাড়িতে চলে আসলে বা বাড়িতে মেয়ে মেয়ে বউরা তো এসেই থাকে, তাই না? তখন যদি কারো কেউ এসে রান্নাঘরে ঢোকে, তখন যদি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না দেখে, তখন কিন্তু নিজের একটা লজ্জা, সেই লজ্জায় যেন পড়তে না হয়, সেরকম পরিস্থিতি যেন তৈরি না হয়, সেই জন্য কিন্তু আমি ওই যে বললাম যে কারো কোনো হেল্প ছাড়াই আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটা সম্ভব করার চেষ্টা করি। আর ওইদিকে কিন্তু ওই যে চাটা খাওয়ার পরে দুষ্টুকে কিন্তু আমি পড়তেও বসিয়ে দিয়েছি। ও ওইদিকে পড়ছে, মানে যেহেতু পরীক্ষা বৃহস্পতিবার থেকে, সেই জন্যে ওকে কিছু প্রশ্ন খাতায় পাতিয়ে দিয়েছি, ও ওইদিকে করবে আর আমি এইদিকে আমার সংসারের কাজকর্মগুলো করব। তাই এইভাবেই আমি ধরো ওই যে মেয়েদের পড়াশোনা আর সংসারের কাজ কাজকর্ম এইগুলো একা হাতে এইভাবেই সামলিয়ে থাকি। নাহলে না সকালবেলায় ধরো পড়াশোনার দিকটা, আবার সকালবেলা সংসারের কাজকর্মগুলো যেহেতু বেশিই থাকে, মানে আমাদের যেহেতু সংসারের কাজকর্মগুলোর সকালবেলার দিকে বেশি চাপ থাকে, সেই জন্যে কিন্তু ওইভাবে যে বাচ্চাকে পড়তে দিয়ে তারপরে কাজকর্ম করতে গেলে সুবিধে হয়, মানে পড়াতে পড়াতে কাজকর্ম সেইভাবে করা যায় না। কিন্তু ধরো কোনো কিছু লিখতে দিলাম, রাত্রে পড়িয়ে রাখলাম, সেটা সকালবেলায় লিখতে দিলাম, ওইভাবে কাজকর্ম করলে কিন্তু সেটা খুব একটা অসুবিধে হয় না, সেটা সুবিধাই হয়। ও ওর পড়াটাও হলো, আমার সংসারের কাজকর্মগুলোও হলো, তাই না? তো দেখো রান্নাঘরের কাজকর্মগুলো করে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা আস্তে আস্তে হতে থাক। আর এদিকে কিন্তু প্রায় ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে নটার মতন। তাই এখন আমি চলে আসলাম ওই যে এই ঘরে বিছানাটা তুলতে। তা চলো বিছানাটা তুলে নেই। আর হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওই যে বললাম কালকে সন্ধেবেলা থেকে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলায় না উঠতে একটু লেট হয়ে গেছে, মানে ধরো সাতটা বেজে গেছে। সাতটার সময় উঠে ধরো চা টা খেয়ে তারপরে সংসারের কাজকর্ম করতে গিয়ে না অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু আজকে শোনার কিন্তু সকালবেলায় পড়া ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি পড়তে পাঠাতে না হ্যাঁ ঠিক সাহস পেলাম না। আসলে কি বলতো, যদি এই বৃষ্টিতে ভেজে জ্বর তোর আসে তখন কিন্তু আরেক কেলেঙ্কারি হবে, তাই না? তার থেকে ভাবলাম যে একবেলা একটু পড়া বন্ধ যায় যাক, তাও যেন কারোর শরীর খারাপ না হয়, তাই না? শরীর খারাপ হলে সেই যে শরীর খারাপের একটা রেশ, সেইটা কিন্তু সারতে সারতে কিন্তু অনেকটাই সময় লাগে, তখন কিন্তু পড়াটা অনেকটাই বাদ চলে যাবে, তাই না? সেই সব চিন্তা করে দেখো ওকে পড়তে পাঠাইনি, ও হচ্ছে ঘরেই পড়ছে। আর আমি এদিকে কিন্তু বিছানা তুলে দেখো এই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বৃষ্টি হচ্ছে ঠিকই, তবু না কেমন যেন একটা অন্ধকার অন্ধকার ভাব, মানে এমন মেঘ করে আছে যেন চারিদিক অন্ধকার হয়ে আছে।
তা যাই হোক, আর ওইদিকে দেখো দুষ্টুর লেখা হয়ে গেছে বলে এখানে আমি যেহেতু ঘরটা ঝাড় দিচ্ছি, ও চলে আস চলে এসেছে, এসে বলছে আমার লেখাগুলো হয়ে গেছে, আমারগুলো আগে দেখে দাও। তা ভাবলাম যে ওই ঘরে যখন যাব তার আগে এই ঘরের কাজটা ঠিক করে রেখে তারপরেই যাই। আর ওইদিকে কিন্তু টিপির টিপির বৃষ্টি হয়েই যাচ্ছে। তা ওকে বললাম যে দাঁড়া একবারে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওই ঘরে যাব, তখন কিন্তু তোর খাতাটা দেখে দেবো। আর তার মধ্যে কিন্তু ও তোমরা দেখতেই পেলে নাচানাচি শুরু করে দিয়েছে, মানে তোমার কাজটা পরে হবে, ওর কাজটা আগে করতে হবে, এই একটা ব্যাপার। ওই যে দেখো আমার সঙ্গে এসে সেইগুলোই কিন্তু বলা বলি করছে। তাই এই যে দেখো ঘরটা কিন্তু ঝাড় দিয়েছি, আর এইখানে যেহেতু বৃষ্টি পড়েছে সেই বৃষ্টির ঘরটাও যেহেতু ঝাড় দিয়েছে, ধুলোবালি পড়ে না একটু কাদা মতো হয়ে গেছে, সেই কাদাগুলোও কিন্তু সেই ধুয়ে ঝাড়ুটাও কিন্তু একটু ধুয়ে নিলাম। আমার সংসারের কাজকর্মগুলো কিন্তু আমি এইভাবেই করার চেষ্টা করি, জানি না কতটা কি করতে পারি, তবে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো। আর আমার যদি ভিডিওটা যদি একটুকু তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা একটা মিষ্টি করে কমেন্ট করতে পারো, একটা মিষ্টি একটা লাইক করতে পারো। তোমাদের একটা মিষ্টি লাইক আমাকে কিন্তু অনেক নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর এই যে বলেছিলাম যে ভাতটা বসিয়ে দিয়ে বিছানাটা তুলতে গেছে, এই যে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর যেহেতু দেরি হয়ে গেছে আজকে আর সেরকম কিছু রান্না করব না, সকালবেলায় আলু ভাতে ডিম ভাজা আর ঘি ওসব দিয়েই খাওয়া হবে। এই যে দেখো ভাতটা হয়ে গেছে, চলো ভাতটা উপর দিয়ে নেই। আর ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি চাও আমার চ্যানেলের আমার পরিবারের একজন নতুন সদস্য হতে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর এই যে দেখো এই গাছে না চারটে পাঁচটা ফুল ফুটেছে, তা আমি ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো। এই গাছটায় এই যে প্রথমবার ফুল ফুটছে, ঠিক প্রথমবার না, অন্যান্য সময় দুটো একটা করে ফুল ফোটে, আর আজকে কিন্তু চারটে পাঁচটা ফুল ফুটেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। ফুলগুলো দেখানোর পাশাপাশি এই যে দেখো এই আমার কিছু ইনডোর প্ল্যান্ট। আর এইদিকে দেখো এই যে বলছিলাম ভিডিও শুরুতেই যে বৃষ্টি হচ্ছে কালকে সন্ধেবেলার থেকে, এই যে দেখো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু প্রায় আড়াইটে তিনটে বাজে, একইভাবে বৃষ্টি হচ্ছে চারিদিকে না জানো তো জল দাঁড়িয়ে গেছে বৃষ্টিতে, মানে বাইরে বেরোনোর মতোই নেই, রাস্তাঘাট পুরো জল, বাজারে তো হাঁটু পর্যন্ত জল, এরকম একটা অবস্থা। তা সেইভাবেই কিন্তু বাজারে গেছিলাম, বাজারে না গেলে তো হবে না। তা বাজার করে এনে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো বৃষ্টি, একভাবে বৃষ্টি হচ্ছে।
তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye. আর কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও।